রাজ্যে মহিলাদের আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে ধারাবাহিকভাবে একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। কন্যাশ্রী, রূপশ্রী কিংবা লক্ষ্মীর ভান্ডার, এই প্রকল্পগুলির মাধ্যমে বহু নারীর জীবন পাল্টেছে। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে আরো একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, জাগো। জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার এমন প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে এককালীন পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মহিলাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পাঠিয়ে দিচ্ছে প্রশাসন। এই প্রকল্পের মূল লক্ষ্য নারীদের আর্থিকভাবে স্বাধীন করে গোষ্ঠীগুলিকে আরো কার্যকরভাবে গড়ে তোলা। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী জাগো প্রকল্পের মাধ্যমে মোট পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই অর্থ রাজ্য জুড়ে স্বনির্ভর গোষ্ঠীগুলির উন্নয়নে ব্যবহৃত হবে। যারা ইতিমধ্যেই বিভিন্ন ধরনের ছোট ব্যবসা করছেন বা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত, তারাই মূলত এই প্রকল্পের আওতায় পড়বেন। এর ফলে যেমন নতুন কাজের সুযোগ তৈরি হবে, তেমনই রাজ্যের আর্থিক কাঠামোতেও ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। জাগো প্রকল্পে মিলছে একদিকে অর্থ সহায়তা, অন্যদিকে গোষ্ঠীগত ক্ষমতায়নের মাধ্যমে দীর্ঘমেয়াদী উন্নয়নের আশ্বাস। জাগো প্রকল্প শুধু আর্থিক সহায়তা নয়, বরং নারী শক্তিকে সক্রিয় করে তুলতে সরকারের একটি বড় পদক্ষেপ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাফল্যের পরে এই প্রকল্প আরো একবার প্রমাণ করে দিল রাজ্য সরকার নারীদের উন্নয়নে কতটা প্রতিশ্রুতিবদ্ধ।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.